আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালা আছইন। আপনারা দেখতে পাতরা কালা গাড়ি এক জাগাত যাইয়ার, কোন জাগাত যাইয়ার বিস্তারিত আমি আপনারারে কইয়ার। ইখানো গিয়া দেখা গেল পাথারকান্দির একজন বিশিষ্ট সমাজসেবীয়ে একটা মানবতার নজির গড়ি ফেলাই দিছইন। তে সমাজসেবী কে আমি আপনারারে কইয়া দির, পাথারকান্দির একজন বিশিষ্ট কন্ট্রাক্টর, যার নাম অইলো গি জয়নুল হক। আমি আর দাদা এবং আমার লগে আবু ভাই আছলা, আমরা যাইয়ার গি, আমরা এখান থাকি ফল টল সব কিনছি, কিনিয়া আমরা ধীরে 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 রওয়ানা দিলাইমু, আপনারা দেখতে পারছেন। তো কোন জাগাত রওয়ানা দিমু বিস্তারিতভাবে আমি আপনারারে কইমু, আপনারা ভিডিওর লগে রইবা, ভিডিওটা দেখিয়া ভিডিওটা শেয়ার করি অন্যরে সুযোগ দিবা, যাতে এইরকম আরও মানষে মানবতার নজির করতে পারেন। তো ধীরে ধীরে দেখতে পাতরা আমরা গাড়িয়ে যাইয়ার গি, অর্থাৎ পাথারকান্দি ক্রস করিয়া আমরা সানকিরা যাইয়ার গি। সানকিরাত গিয়া দেখা গেল কোন জাগাত যাইয়ার আমি আপনারারে কইয়ার, যে নিলামবাজার বেড়াজাল যে অ্যাক্সিডেন্ট অইয়া ছয়জন মানুষ নিহত অইছে, তার লগে একজন অটো চালক ভাই আছলো, তান বাড়িত যাইয়ার গি, তান ছোট ছোট বাচ্চার কথা শুনিয়া দাদা গৌহাটি থাকি আইয়া খবর পাইয়াও গেছইন গিয়া আমার লগে লইয়া। তো ইখানো গিয়া দেখা গেল তান বাবার লগে আলোচনা করলা, আলোচনা করার পরে দেখা গেল যে তাইন কইলা যে ইখানো তান বাচ্চা কয়টা আছে, বাচ্চার পরামর্শ করিয়া কইলা যে এক দুইটা হোক একটা হোক বাচ্চার দায়িত্ব, ভরণ পোষণ সব কিছু নিবাগি এবং বর্তমান অবস্থায় এরার খানি খুরাকি যেটা লাগে প্রত্যেক মাসে দেওয়ার চেষ্টা করবা বলিয়া তাইন জানাইলিছইন। আর এবং তাইন তাইন পরামর্শ করিয়া কইছইন এইভাবে যদি হয় তাহলে তাইন সমঝি লিবা এবং বিয়া শাদী থাকি লইয়া সব কিছুর দায়িত্ব সমঝি লইবা এবং বালিগ অওয়া পর্যন্ত সমঝি লইবা কইছইন কন্ট্রাক্টর জয়নুল হক। আমি ধন্যবাদ জানাই কন্ট্রাক্টর জয়নুল হক মহাশয়রে, ধন্যবাদ জানাই, কারণ এরকম একটা মানবতার নজির গড়ার লাগি। আর আমরা সব তো এর বাদে পরিবারের লোকজন জানাই কইছইন যে যদি হয় তাহলে এইরকম জয়নুল হক ভাইরে জানাইবা। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য অইলো গি, ও জিনিসটা আজকে অতদিন থাকি অ্যাক্সিডেন্ট অইছে, কিন্তু এই পরিবারে অনেক প্রভাবশালী ব্যক্তি অকল আছইন, কেউরে দেখা যায় না, মাত অইলো গি ওখান হয়তো কেউ জানইন বা কেউ জানইন না, হয়তো মনর উয়ামা আছে যে তাইন দিতা ইলা কোনো জাগা পাইতরা না। তো যার কারণে আমি আজকের ভিডিওটা তুলিয়া দেওয়ার অর্থ অইলো গি আপনারা সাহায্য এবং সহযোগিতা করবা, কারণ দুনিয়ার জমিনে মাল কামাইতে এই মালগুলা জমাইয়া থইবা তো ছেলে মেয়ের লাগি, যার কারণে আপনারা এই ছেলে মেয়ের লাগি মালগুলা জমাইয়া থওয়ার বাদে হয়তো তারা কাজো লাগাইতে পারতো না, অন্য কোনো কাজো লাগাই দিব, যার কারণে এই মালগুলা আপনার লাগি কবরো যাওয়ার পরে আপনার যদি দুনিয়ার জমিনে আপনে গরিব মানুষের সাহায্য সহযোগিতা করিয়া দেন, তাহলে কাল কিয়ামতের দিন কবরো যাওয়ার পরেও আপনে এই মালগুলার হিসাব পাইলিবা। তো যার কারণে আপনারা এরকম দেওয়ার চেষ্টা করবা। বুঝা যায় কিছু সংখ্যক প্রভাবশালী ব্যক্তি অকল আছইন যে ইতা বিপদে যাওয়ার পরে বুঝা যায় তাইন তাইন দেওয়ার চেষ্টা করেন না, বুঝা যায় এই গরিব মানুষ থাকি তাইন তাইন বুঝা যায় আরও অসহায় মানুষ বুঝা যায়। যার কারণে আপনারা আমার কথা খারাপ পাইবা না, আপনারা এরকম অসহায় মানুষ, কারণ আল্লাহর জাতে আপনারারে মাল দিছে, আর আপনারা এই মালগুলা ওরকম জাগাত খরচ করবা। কারণ আপনারা যদি ইলা ডাইরেক্ট নিয়া যদি ও বাচ্চাগুইন্তর আতো দেইন, ডাইরেক্ট যদি ও পরিবারের গার্জিয়ানর আতো তুলিয়া নিয়া দেইন, তাহলে আপনারা এগুলা সদকা জারিয়া হিসাবে পাইবা। কাল কিয়ামতের দিন আপনারা ও সদকার বিনিময়ে হয়তো আপনারা ছুটি দিতে পারেন। যার কারণে আজকে আমি ধন্যবাদ জানাই জনাব জয়নুল হক ভাইরে, আমি ধন্যবাদ জানাই এরকম সাহায্য সহযোগিতা করার লাগি। আর আমি এই ভিডিওর মধ্যে অনেক ছোটো বড় কথাবার্তা করছি, কথাবার্তা ভুল অইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর এখন জনাব জয়নুল হক সাহেবর সামান্য কিছু কথা আমি লই লিছিলাম, তো এই কথাটা আমি আপনারারে শুনাইলিমু, কিতা মাতিলা না মাতিবা। তো এখন বিস্তারিত ভিডিওটা আপনারা দেখে শেয়ার করি অন্যরা দেখার সুযোগ দিবা।
যদি পড়াইবার লাভ নাই, মাসও আছে না, আমার হইলে পার্মানেন্ট আছে।
হরতা বড় হইতে তো না হইলে 10-15 বছর লাগে। মুরব্বী তো আজ মরে গেলে খাইছে খাম শেষ। ওই হিসাবে যদি চিন্তা করেন দাও পরামর্শ, তখন মান্থলি দিয়ে দিবেন।